আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেডিয়াপ থেকে নতুন একটা বই আসা উপলক্ষে, বইটার নাম EXPOSE রেডিওলজি দ্বিতীয় বর্ষের জন্য একদম নতুন সিলেবাস অনুযায়ী রচিত। এর মধ্যে রেডিওলজি সেকেন্ড ইয়ারের মেডিকেল সাবজেক্টগুলো রয়েছে। এই বইটা আসা উপলক্ষে মেডিয়াপের ফেসবুক পেজে একটি প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। সেই প্রতিযোগিতার রেজাল্ট আজকে নির্ধারণ করব। প্রতিযোগিতা এমন ছিল যে যে যত খুশি মেনশন করতে পারবে বন্ধুদের, এর ভিতর থেকে কিছু নিয়ম ছিল, সেই নিয়ম অনুযায়ী যারা সঠিকভাবে মেনশন করতে পেরেছে তাদের নামের তালিকা করেছি। মোট 60টা মেনশনকে আমরা নির্বাচিত করেছি যে 60টা মেনশন ঠিকঠাকভাবে হয়েছে। এর ভিতরে 60টা নাম আছে। যেহেতু একাধিকবার অংশগ্রহণের নিয়ম ছিল, আছে বেশ কিছু নাম একাধিকবার আছে, তো আমরা লটারি করে দেখব যে সেই সৌভাগ্যবান ব্যক্তিটিকে যে মেডিয়াপের পক্ষ থেকে একটি EXPOSE বই উপহার হিসেবে পাবে। এবং এই বইটা কিন্তু কুরিয়ার চার্জও আমরা নিব না, একদম বিনা খরচে তার হাতে আমরা পৌঁছায় দিব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এক্ষুনি লটারিটা করে ফেলি, দেখি কার নাম আসে। হ্যাঁ, আমি কিন্তু চোখ বন্ধ করেই উঠাচ্ছি, উঠাইছি। নাম আসছে সুমি ইসলাম। দেখা যায় কিনা ক্যামেরায়, সুমি ইসলাম আসছে। তাহলে সৌভাগ্যবান ব্যক্তিটি হচ্ছে সুমি ইসলাম। ইনশাল্লাহ আগামী 7 দিনের মধ্যে সুমি ইসলামের ঠিকানায় এই বইটি পৌঁছে যাবে। আর সুমি ইসলামকে অনুরোধ করছি আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তার কুরিয়ার ঠিকানাটা ইনবক্স করার জন্য।